বাবা, আজকে তো শনিবার, নিরামিষ, তাহলে তুমি কি দিয়ে ভাত খাবে?
তুমি একটা ভালো পনিরের রেসিপি করো।
পনিরের রেসিপি?
হুম, একবারে দারুণ ফাটাফাটি।
দারুণ ফাটাফাটি? ওরে বাবা, ঠিক আছে। ছেলে আবদার করেছে আর সেটা ফেলতে পারি? কখনোই না। সাথে সাথে পনির আনিয়ে নিয়েছি। পনির আনিয়ে এই যে দেখো, ভাবলাম ওকে একটু দই পনির বানিয়ে দিই। তো এই যে দেখো, দই পনিরের জন্য একদম প্রিপারেশন রেডি করছি। কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, আর তেল দেখো গরম হয়ে গেছে। আর একটা একটা করে সব পনিরগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার খুব আলতো হাতে পনিরগুলোকে কিন্তু নাড়াতে হবে, আর ওঠানোর সময় কিন্তু সেটাও খুব আলতো হাতেই তুলতে হবে, নাহলে পনির তো ভীষণ নরম, সকলেই তো জানো পনিরগুলো ভেঙে যাবে। তো আমি আস্তে আস্তে পনিরগুলো তুলে নিয়ে এবার এই যে এই বোলটা আছে এর মধ্যে একটু হালকা উষ্ণ গরম জলে লবণ দিয়ে রেখেছিলাম। তো এবার সব পনির কটা ওর মধ্যে দিয়ে আমি ঢেকে রাখলাম। এইবার যে আমাদের মেন মশলা, আমি এবার সেটাই করব। তো যে দেখো, আমি দিয়ে দিলাম এখানে পোস্ত একটু বেশি পরিমাণে, আর কাজু আর কিশমিশ। তো এগুলোকে না আগে জল ছাড়াই একবার মেশিনে ঘুরিয়ে নেব। তো এই যে মেশিনে ঘুরিয়ে নিয়ে দেখো এরকম ঠিক দেখতে হয়েছে এইরকম। তো এইবার আমি এখানে আমাদের দই পনিরের দইটা দেবো। তো বেশি করে একটু দই আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো ঝাল না বলেই 4টে দিয়েছি, নাহলে তো আদি খেতে পারতো না। আর আমি দিয়েছি টমেটো। টমেটো তোমরা স্কিপ করতেই পারো, তবে আমার মনে হলো টমেটো একটু দিই, তাই জন্য আমি টমেটোটা দিয়েছি। তোমরা যেটা বুঝবে সেটা করো। আর এইবার দেখো, এবার কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে এখানে এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এই যে মশলাটা, আমাদের মেন মশলা যেটা করে রেখেছিলাম, সেটা এবার কড়াইয়ে একদম ঢেলে দিয়েছি। এইবার না এটাকে খুব হালকা করে আলতো করে নাড়াতে হবে, তাই না? এবার দেখো ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে না নাড়াতে নাড়াতে দেখবে এখন একদম অন্য কালার চলে আসবে যখন, আর তেল ছেড়ে দেবে যখন, দেখলেই বোঝা যাবে যে মশলাটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এই সময় ওই মিক্সিং বোলটা ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাও একটা বড় কাজ হলো, এটাকে কিন্তু এখন অনেক ভালো করে নাড়াতে হবে, না হলে না সব লেগে লেগে থাকবে, এক জায়গায় গোটা গোটা হয়ে থাকবে আর কি। তো এই যে ভালো করে নেড়ে না আমি এখানে আবারও একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা না তোমাদেরকে আর দেখানো হয়নি গো। তো এবার দেখো, এবার আমি মিক্স বোল থেকে একটা একটা করে দেখো সব কটা পনির তুলে নিয়েছি। তুলে এই যে দেখো এবার আস্তে আস্তে এখানে একটা একটা করে সব পনির ভালো করে দিয়ে দেবো। পনিরগুলো কিন্তু তখনও ভীষণ সফট ছিল, তো দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো, এবার আমি না এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, মিনিট 3-4 আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এবার তোমরা যতটা গ্রেভি করবে ততটা পরিমাণে তোমরা ঢেকে বুঝে রাখবে আর কি। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে রেডি। আমি ঢাকনা তুলে এতে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে ঘি। ঘি দিলে তো স্বাদ বাড়ে জানোই তো। আর তার সঙ্গে দিয়েছি একটু কাসুরি মেথি। একদম কাসুরি মেথিটা স্কিপ করবে না, ভীষণ ভালো টেস্ট হয়েছিল এর জন্য। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। এই যে বাবা, নিয়ে এসেছি তোমার জন্য, দেখো তো পনিরটা খেয়ে কেমন হয়েছে।
দেখলেই তো আদির কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো। তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তোমরা খেয়ে বানিয়ে জানিও কেমন হয়।